Thank you Sohel ভাই আপনাকে যে আসলে আমরা যখন, আমি যদি আপনাকে ছোট করে বলি যে 92 93-তে আমরা যখন আসি তখন সুপার মার্কেট, বাঙালি সুপার মার্কেট যখন নাম দেওয়া হতো, ঢুকলে মনে করে ছোট্ট একটা ঘরের মধ্যে দেখা যায় বা ছোট্ট একটা স্টোর, ওইটাকে সুপার মার্কেট বলা হতো।
হ্যাঁ হ্যাঁ,
বাট আজকে এই 30-31 বছরের যে পথ পরিক্রমা, এই পরিক্রমায় বাংলাদেশী কমিউনিটির যে এগিয়ে যাওয়া, এইটা আজকে দেখলে, এটা দেখলে বুঝবেন আপনি। হ্যাঁ, সো আমাদের কমিউনিটি কোথা থেকে বিগিনিং এন্ড কোথা থেকে শুরু, এবং I am very bless যে বাঙালি কমিউনিটির যে এগিয়ে যাওয়ার যে এবং বিগিনিং এবং যাত্রার যে উইটনেস আমার নিজের চোখে দেখা সব।
যাত্রাটা, হ্যাঁ
Because at that time, ওই সময়ে আমরা মাত্র দুজন রিপোর্টার ছিলাম, কমিউনিটিতে কাজ করতাম।
হ্যাঁ হ্যাঁ,
একজন ছিল শিকদার হুমায়ুন কবির আর আমি ছিলাম। আমরা তখন এই মাঠে ঘাটে ঘুরে ঘুরে, তখন আমাদের কোনো গাড়ি টাড়ি ছিল না, আমরা ওই সাবওয়েতে ঘুরে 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 রিপোর্ট করতাম বিভিন্ন জায়গায় গিয়ে।
আচ্ছা,
সো এই যে বিগিনিং, এই বিগিনিং, এই যে এই পর্যায়ে আসা, this is very proud moment of Bangladesh community আমার কাছে।
সবচেয়ে ভালো লেগেছে যে বিশাল পার্কিং, বিশাল পার্কিং।
কালাম'স বাজার আজকে আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের উদ্বোধন ঘোষণা করছি এবং আমাদের সবাইকে welcome, সবাই আসেন। আমরা এখন অফিসিয়ালি ওপেন।
তো এই আজকের বিশেষ দিনে কি কি যেন থাকে বলেছিলেন আপনি?
ফুড আর ফুড, ফুড আর ফুড। আপনি আসলে আশা করি একদম ফুল হয়ে যেতে পারবেন খেয়ে। এবং অনেক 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 promotion is running, is everything. Welcome to KALAM'S Bazaar.
Okay.
সবাই জানি যে বাংলাদেশিরা গত 50 বছরে এখানে যারা এসেছে তারা প্রত্যেকেই একের চেয়ে আরো ভালো করছে, এবং প্রত্যেকেই ভালো করছে কারণ মিডিয়া, আপনাদের মিডিয়া বা আরো মিডিয়া, এরা এদের ভালো দিকটা তুলে ধরছে, রাইট শারমিন? আজকের এই দোকানটি প্রায় 30,000 স্কোয়ার ফিটের, উপরে নিচে মিলে ফ্রি পার্কিং, প্রচুর সুবিধা, এবং এরা পিওর জন্মগতভাবে বাংলাদেশী এবং শুধু পৃথিবীর মানুষের, শুধু বাংলাদেশী না, সকলের ভালোর জন্য সবচেয়ে সহজ, সবচেয়ে সস্তা, সবচাইতে সতেজ খাবার আপনার বাড়ির ছেলে মেয়ে, বাবা মা, এমনকি আপনার পেট, বিড়াল, কুকুর সবকিছু এখানে সুন্দর করে সাজিয়ে রেখেছে। সুতরাং আসবেন এবং এই টেলিভিশনের মাধ্যমে বা আমার এই ভাইয়ের মাধ্যমে যত দর্শক আছেন, please be attached with him and us. বাংলাদেশিরা পৃথিবীর সর্বস্তরে সব জায়গায় এইরকম কালাম বাজারের মতো বড় জায়গায় আসতে চায় এবং আরো বড় হব, আমাদের ছেলেমেয়েরা আরো ভালো করবে। ধন্যবাদ।
Thank you. আপা একটু শুনি আপনার কাছ থেকে।
আচ্ছা, thank you so much. আমি বুলবুল ভাইয়ের সাথে একই সুরে বলতে চাই যে আমাদের বাংলাদেশী ওনার দ্বারা পরিচালিত এই সুপার স্টোরটি, যেখানে কিনা আপনি সব দেশীয় পণ্য পাবেন, শুধু আমাদের বাংলাদেশী না। অনেক সময় দেখা যায় যে আপনাকে অন্যান্য দেশি পণ্য কিনতে অন্যান্য স্টোরে যেতে হয়, কিন্তু এই স্টোরে ঢুকলে আমার মনে হয় ফ্রম টো টু হেড যা যা লাগে সবকিছু পেয়ে যাবেন। আর
হ্যাঁ, কি ভালো লেগেছে আপনি স্টোরটা?
আবার স্টোরটায় দুটো জিনিস খুব ভালো লেগেছে। একটা হচ্ছে ক্লিননেস, স্টোরটা এত নিট অ্যান্ড ক্লিন, ইভেন এখানে এত ক্রাউডেড, খুবই নিট অ্যান্ড ক্লিন। দ্বিতীয়ত, আসলে তিনটি জিনিস। দ্বিতীয়ত হচ্ছে যে very fresh, you see all the vegetables and the price. আপনি যদি প্রাইসটা কম্পেয়ার করেন, আমি ওখানে দেখতে পাচ্ছিলাম যে ঢ্যাঁড়সের প্রাইস দেখে আমি বুলবুল ভাইকে বলছিলাম এত সস্তা, আমার তো বাজার করতে হবে এখন। হ্যাঁ, সো প্রাইসটা খুবই কি বলবো আকর্ষণীয় আর ফ্রেশ।
ওকে,
অনেক সময় দেখা যায় প্রাইস হয়তো আকর্ষণীয়, জিনিসটা হয়তো ফ্রেশ না। আর ক্লিননেস, এই স্টোরের ক্লিননেসটা Very organise.
হ্যাঁ, এবং অর্গানাইজড।
আরেকটা জিনিস আমি আপনাকে বলবো যে ওই যে ওখানে যে ডেলিটায় তারা নিজেরা বেক করছে ক্রোসান থেকে শুরু করে কুকিজ আরো অনেক কিছু।
আচ্ছা আচ্ছা,
অন্যান্য স্টোরে হয়তো অন্যান্য থার্ড পার্টি থেকে এনে সেল করে, কিন্তু আপনি চিন্তা করেন একটা স্টোরে এত কিছু, যেটা আসলে আমাকে অনেকে বললো is a mini version of Costco and BJ's, অনেক ক্লায়েন্ট আমাকে বললো।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা
সো আর যিনি আমাদের কি বলবো এত সুন্দর এই সাক্ষাৎকার নিচ্ছেন, ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকেও। কি নিলেন, কি নিলেন আপনি?
আমি নিলাম এই পেঁপে নিলাম, এইটা নিলাম, আর কেক নিলাম, আরো অন্য কিছু নিব।
প্রথম দিন বলে এলেন নাকি ভালো লেগেছে?
না, আমি এখানে আমার বাড়ি বাসা দুই ব্লক।
কেমন লেগেছে? কেমন লেগেছে এটা?
ভালো, আমি সব মোরলেস অনেককে চিনি এখানে, অনেক কেউ চিনি, অনেক যারা কাজ ওকে চেনে।
ও চেনেন, আচ্ছা। গ্রোসারি দেখে কেমন লাগলো?
হ্যাঁ, very nice, very nice. I must very nice appreciate that they have opened a new store and it's great.
হ্যাঁ,
Everything is available and all that.
আবারও একটু দেখিয়ে দেই আপনাদের। এই যে ফিশ, এদিকে এদিকটায় ডেইরি প্রোডাক্ট গুলো আছে। আর এখানটা ভালো লেগেছে আমার যে অন্যান্য বড় আমেরিকান গ্রোসারিগুলোর মতো এখানে আইলের মধ্যে কি কি আছে না আছে সেই ডেসক্রিপশন আছে।
তো এটি আবার বুচার, এখানে আপনি যেভাবে কাটতে চাইবেন সেভাবে ওরা কেটে দেবে। এগুলো কাটা মাংস আগে থেকে আছে। দেশি টাটকা, ব্র্যান্ডের নাম হলো দেশি স্বাদ, আর দেশি টাটকা তো এমনি দেয়া না।
দেশি টাটকা হচ্ছে আপনার সবজির জন্য।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনারা কি কি প্রোডাক্ট আনেন এখন একটু বলেন। এই নিউ ইয়র্কের বাজারে কি কি দেন?
নিউ ইয়র্কের বাজারে
মাইক্রোফোনটা একটু তুলতে হবে।
ফ্রোজেন ভেজিটেবল মোটামুটি সবই আছে।
হ্যাঁ
স্ন্যাক্সের মধ্যে আলুপুরি, ডালপুরি, সিঙ্গারা, সমোসা, সব রকম পিঠা। বিশেষ করে এখন নতুন করে আসতেছে, শীত আসতেছে, এই জন্য রেডি হচ্ছে শীতের জন্য বিশাল আয়োজন। তারপরে আমার মেইন হচ্ছে পরোটা,
হ্যাঁ, পরোটা তো এখানে দেখলাম না তো।
তারপরে বাংলাদেশী চাল, বাংলাদেশী চিনি গুঁড়া, কালো জিরা। এই যে পরোটা এখানে আছে।
ও, বাংলাদেশী চিনি গুঁড়া চালও আনেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটা পরোটা নেন তো দেখি আপনি হাতে।
এই যে
এটা, হ্যাঁ, এইটা কয়টার প্যাকেট?
এটা 30টার প্যাকেট,
30টার প্যাকেট। বিক্রি করেন কত এগুলা?
2400 গ্রাম। এখন ওনারা কত বিক্রি করে তো জানি না।
2400 গ্রাম মানে 2.5 কেজির মতো, প্রায় 2.5 কেজির মতো।
হ্যাঁ, আরেক
আচ্ছা, এখানে বাজার মূল্য কত আমরা তো জানি না। ঠিক আছে, এটা হয়তো সাধারণত কত বিক্রি করে
এক এক দোকানে এক এক দোকানে এক এক রকম, কেউ 799, কেউ 699। ওনাদের এই দোকানটা আমি যতটুকু দেখতেছি যে আমাদের বাঙালি কমিউনিটির মধ্যে এখানে অবশ্য বাংলাদেশের থেকেও আপনার গাইনিজদের অ্যারেঞ্জমেন্টটা বেশি। আমাদের হ্যাঁ, আমাদের এটা সর্বোপরি সবার
গায়ানিজদের? হ্যাঁ, মানে আমেরিকান গ্রোসারি যেটা বলে,
আমেরিকান গ্রোসারি এবং আমাদের বাংলাদেশেও বিশাল আয়োজন আছে
এক্স্যাক্টলি, সবার জন্য।
সবার জন্য। হ্যাঁ, এটা হিউজ।
কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে তাদের ডেকোরেশনটা খুব বেশি লুক্রেটিভ, মানে প্যাটার্ন বলেন, তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরা আসলে অনেক পয়সা খরচ করছে। আমরা বাংলাদেশী কমিউনিটি তো খুব বড় না, নিউ ইয়র্কেই শুধু বড়।
হ্যাঁ হ্যাঁ,
তো এরকম বড় পরিসরে বাংলাদেশিদের জন্য আমরা আসলে সাহস করি না।
আসলাম এই যে তিনটা ইলিশ মাছ, ওরা বলতেছে ভালো, নিলাম।
সেলে নাকি?
সবই তো ওরা বলতেছে আজকের জন্য সেল, এখন আমি ঠিক জানি না।
এটা কতদিন নিছেন?
এটা ওরা প্রাইস রাখছে এখানে $20।
তিনটা মাছ, তিনটা মাছ ওজন কতটুক হবে
জি, ওজন আমি ঠিক জানি না, দেখেন
এটাও বলে নাই, এমনিতে জাস্ট নিয়ে নিছেন।
নিয়ে নিচ্ছে, ও বলতেছে যে নিতে পারেন আজকের জন্য সেল।
ভালো থাকেন। আমরা শেষ করব, একদম দ্রুত শেষ করে ফেলবো, শুধু আপনাদের এটুকু দেখাতে পারি, এই আইলগুলো দেখিয়ে শেষ করে ফেলবো।
ওকে, শেষ করছি। আমি ফিরে যাচ্ছি ব্রুকলিনে। ব্রুকলিন মানে লিটল বাংলাদেশে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখার জন্য, এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।